সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর আমি তো গ্রামে আসছি, আপনারা জানেন, কয়েকদিন ধরে গ্রামে, ঠিক আছে, মানে ঈদের ছুটি কাটাইলাম আর কি। তো আমাদের এই যে এই ক্ষেতটা মাটি কাটছে, মানে মাটি কাটছে বলতে যে এই যে এইটুক আছিল মানে একটু গর্ত টাইপের আর কি, পুকুরের টাইপের ছোট্ট একটা গর্ত, আর ওই যে ওইটুক আছিল উঁচু। তো ওইখান থেকে মাটি কাইটা এই গর্তটা ভরাট করছে, মানে সমান করছে মোটামুটি। এখন একটা ভালো একটা সুন্দর ক্ষেত হয়েছে। এটাতে এবার পাট বোনা হবে, পাট হয়তো কালকে বুনবে, মানে আমরা তো পারব না আর কি, কামলা দিয়ে করাইতে হবে এটা। আর এইটা কাটছে, এটাও আপনার এই ক্ষেতটাও প্রায় অনেক বছর ধরে এই পড়ে থাকে, মানে আমার দাদু মারার পরে আর এইখানে চাষবাস কেউ করতে পারে নাই, মানে কেউ করেও না। এখানে ওই যে ট্রাক্টর মেশিন আসে না তো, আগে তো গরু দিয়ে হাল চাষ করতো, এখন তার ওই সেই সিস্টেম নেই, এখন হলো ট্রাক্টর মেশিন। ট্রাক্টর মেশিন আমাদের এখানে আসে না, এই সাইডটায়, এই সাইডটা আসতে পারে না, মানে কোনো রাস্তা নেই আসার। এই সাইডটা হলো পুরো একটা বিল সাইড, এগুলো সব পড়েই থাকে, যেখানে অনেক জমি দেখতেছেন বেশিরভাগই পড়ে থাকে, ঠিক আছে। তো কেউ কেউ সবজি টবজি চাষ করে, আমরা তো আর থাকি না, সবজি চাষ কীভাবে করুম। তো এই জায়গায় এবার বুদ্ধি করলো যে এখানে একটু গর্ত করতেছে, মানে একটু ডিপ, মানে এক হাতের মতো, এক হাত একটু কম হবে, মাটিটা বা বাড়িতে উঠে গেছে আর কি। বাড়িতে কিছু কিছু জায়গা আছে, এই যে যেমন আমাদের এই ল্যাট্রিনের মানে যে টয়লেটটা আছে, এই টয়লেটটার নিচে অনেকটা ফাঁকা ছিল, এখানে মাটি ঢুকেছে। আর এই যে এইখানটা অনেক মানে ভেঙে ভেঙে যেতেছিল। আর যে গাব গাছটা কেটে ফেলবে, গাব গাছটার জন্য আম গাছটা অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে, তার জন্য গাব গাছটা কেটে ফেলবো। এখানে মাটিগুলো উঠানো হয়েছে আর কি। তো এইটা উঠাইয়া, আর এইটা গর্ত করার পিছনে কারণ হলো, বর্ষার সিজনে যখন জল আসে, তখন জল যখন চলে যায়, মানে ধান রোপণ করার যখন সময় হয়, তখন এখানে কিছু জল জমে থাকবে, কারণ এটা সব জমির চেয়ে একটু নিচে। ওই জলের মধ্যে ওখানে কোনো ট্রাক্টর লাগবে না, ওই জমির মধ্যে ডাইরেক্টই ধান লাগানো যায় আর কি। এটাকে বলে বীজ জলে ধান বোনা। তো ওই বীজ জলে ধান বুনবে, এরকম একজনের সাথে চুক্তি হয়েছে আর কি, মানে অর্ধেক অর্ধেক। তো এই জন্য এখানে যে প্রায় 30,000 টাকা খরচ হয়ে গেল মাটিগুলো কাটতে, আরও বাকি আছে, পুরোটাই কাটবো, ঠিক আছে। ওটা কাইটা তারপরে এই কাজটা, মানে আগামী বছর আশা করি ধান এখান থেকে আমরা পাবো কিছু। যদিও কোনোদিনও চাষ করে লাভ হয় না জানি, ঠিক আছে, তবুও আর শখ নিজেদের, মানে এই দুই খাতে যদি ধান হয় ঠিক মতন, আমরা যদি বুনতে পারি আর যদি হয়, তাহলে আমাদের কিন্তু প্রায় বছরের চাল হয়ে যাবে, মানে এক বছরে যা খাম, তাহলে ভালোই হয়, খারাপ হয় না, কারণ চালের দাম আছে। আর এই চালটা অবশ্য সবাই খাইতে পারবে না, আমরা পারি। আমার ইরি ধান খুব ভালো লাগে, ইরি ধান 28 খন 29 খন আমি খেতে পারি, ঠিক আছে।
আর বড় চালের ভাত খেতে ভালো লাগে, মোটা, আর চিকন চালের ভাত আমার অতটা ভালো লাগে না, ঠিক আছে। তো বাসায় সবাই খেতে পারে না, আমি খাইতে পারি, মা খেতে পারে, বাবাও খেতে পারে, সুমিত্রার আবার মনে হয় চিকনটা ভালো লাগে। এক একজনের রুচি এক রকম। আমার কাছে মানে মুরগির মাংস দিয়া এই মানে দেশি চালের ভাত, মানে একবারে খাঁটি ইরি ধানের ভাত দিয়ে খেতে ভালো লাগে, ঠিক আছে। আম গাছে নতুন পাতা ছাড়ছে, আবার আমও ধরছে। আমার ওই একটা আম গাছ বুনছিলাম, ওই আম গাছটা খুব একটা ভালো হইলো না, মানে পাতাগুলো কি জানি খেয়ে ফেলতেছে। মানে এটার জন্য বিষ দেওয়া দরকার, কিন্তু বিষ তো আমি দিতে পারি না, কেমনে দেয়, কোন বিষ দেওয়া লাগে তাও জানি না, ঠিক আছে। মানে বাঁচবো কিনা সন্দেহ আছে। এই যে এখানে ছোট একটা আম গাছ বুনছিলাম, আমার মনে আছে বর্ষা সিজনে বেঁচে আছে এখন, হইতেও পারে আবার, গাছ তো সহজে মরে না, বৃষ্টি হইলেই মনে হয়ে যাবে আবার। তারপরে এই আর কি মোটামুটি মাটি কাটা এখন হয় নাই, আরও অনেকখানি বাকি আছে, অর্ধেকটার বেশি হয়ে গেছে। আর অর্ধেকটা কাটলে এই মাটিগুলো ওই যে এখানে উঠানো হবে, এখান দিয়ে আর একটু উঁচা করে দেওয়া হবে সব জায়গায় মোটামুটি। তো আমাদের বাড়ি আর বড় দরকার নেই, কারণ আমাদের তো আসলে থাকাও হয় না, বাড়ি আর বড় করবো না, ঠিক আছে। তো এভাবেই চলবে আর কি। আজকে আবার আমি ঢাকা চলে যাব চিন্তা ভাবনা করতেছি, কারণ আমার এখানে বলতে আমার বোন যাবে তো আজকে ঢাকাতে, তো ওরা তো আবার চাকরি করে, আবার মানে সে সময় তো সীমিত, ওদের ছুটি তো কম। তা আমার তো ছুটি নেই, আমার ব্যবসা, আমার ইচ্ছা করলে আমি থাকতে পারবো, কিন্তু ইচ্ছা করলে থাকা যায় না, কারণ লস হয় অনেক। ব্যবসা বাণিজ্য করলে বন্ধ রাখলে দোকানপাট, তাহলে হয় ব্যবসা নষ্ট হয়ে যায়, কাস্টমার সব চলে যায়। এই কারণে আর কি আমারও চলে যাওয়ার ইচ্ছা। এখন আমি আবার একা একা বাসায় থাকতে পারি না, এটা একটা প্রবলেম, ঠিক আছে। একা একা বলতে আমার রাত্রে না বোবায় ধরে, এটা খুব মারাত্মক জিনিস, যাকে ধরে তারা কইতে পারবো, ঠিক আছে। কি সুন্দর ঘাস হয়ে রয়েছে, হ্যাঁ, সবুজ দেখতে ভালো, ঠিক আছে। তো ওই একা থাকার কারণে আমি আসছি, নাহলে আমি আসতামই না, ঈদের সময় আসতে পারতাম না, ঠিক আছে। কারণ ঈদের সময় আবার দোকানে বেচা বিক্রি ভালোই হয়। মানে এই ব্যাপারটা হলো, আমার তো হলো স্টেশনারি দোকান, যারা না জানেন তাদের বলছি, আমি তো ব্যবসা করি স্টেশনারি, মানে খাতা কলম পেন্সিল এগুলো আর কি। এগুলো কিন্তু ঈদের সময় চলে না, ঈদের বা রোজার সময় চলে না। কিন্তু একটা ব্যাপার হয়, সেটা হলো কিছু খেলনা রাখলে প্রচুর চলে। আমার মনে আছে আমি গত ঈদে মনে হয় 6000 টাকার খেলনা রাখছিলাম আমি, তার মানে অর্ধেক খেলনা মনে হয় বিক্রি হয়েছিল আর অর্ধেক বিক্রি হয় নাই, তাতে আমার 9000 টাকা সেল হয়ে গেছিলো। তার মানে লাভ আছে, খেলনা বেচলে লাভ আছে অনেক। কিছু কিছু খেলনাতে আপনার প্রায় ডাবল লাভ, ঠিক আছে। ওরা খুব মানে পাইকাররা বলে দেয়, ঠিক আছে, যে এটা 30 টাকা, এটা আপনি 60 টাকা বেচছেন, এটা 20 টাকা, এটা আপনি 60 টাকা বেচবেন, এটা মার্কেট রেডি এটা, ঠিক আছে। তো এই জন্য লাভটা অনেক বেশি। কিন্তু এবার তা করতে পারলাম না, আইসা বললাম মালও কিনি নাই, মানে জাস্ট 2 দিনের জন্য প্রচুর ছিল, কারণ পোলাপানের কাছে টাকা থাকে তো তখন পোলাপান ইচ্ছা মতন খরচ করে, কারণ স্যালামি টালামি পায় ঈদের সময়, এটা এরা বেশি মজার, ঠিক আছে। ওরা এসে যা মনে চায় তাই কিনে। এই বাড়িটাও দেখেন কি সুন্দর সবজি টবজি হয়ে রয়েছে, ঘাস সবুজ দেখতে ভালো লাগে। এখন কিন্তু টাইম 12টার উপরে বাজে, রোদ কড়া রোদ। যে এটা এইটুকু পর্যন্ত করা হয়েছে। ওইখানে আবার একটু উঁচা করতে চাইছিল সবজি টবজি বোনার জন্য, কিন্তু পরে আবার চিন্তা করলাম সবজি বুনা আমরা কেমনে কি করুম, কারণ তো 80 বছর একবার দুইবার সবজি কিনা লাভ, সবজি বুনা লাভ নাই, তার চেয়ে পুরোটাই সমান করে ই লাগাই দিব, ওটাই ভালো। আর যে এগুলা একটু শুকাইতেছে, এগুলো শুকাইলে পরে আগুন ধরাই দিব, অথবা জ্বালানি হিসেবে কেউ ইউজ করতে পারবো যে কেউ, ঠিক আছে। তো আর ওই যে ওই পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে বাড়ির সামনে, এই পুকুরটা হলো আমাদের মানে শরীজ্ঞ, যে কেউ মাছ ধরতে পারে, মানে আমাদের শরীরের মধ্যে আমরা যে কেউ মাছ মারতে পারি, ইয়া করতে পারি। তবে এটা আমাদের একটা ই করছে কাকারা, খুব ভালো করছে কাজটা, আমিও খুশি হয়েছি শুনে। ওরা করছে কি, এই পুকুরে মাছগুলো বিক্রি করে, ঠিক আছে, মানে আমাদের শরীরের যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে যে এই প্লেট লাগে, পাতিল লাগে, ঠিক আছে, এইগুলা নিজেরা বানাই নিছে এদের টাকা দিয়ে। মানে আমাদের এখন আর কারো কাছে যাইতে হয় না, আমাদের শরীরের অনুষ্ঠানগুলো আমরা নিজেরাই করতে পারি, ঠিক আছে। এটা একটা ভালো কাজ করছে খুব। যাই হোক, এখন আমাদের ওগুলা সব বানানো শেষ, এখন আর মাছ বিক্রি করে না, অমনি থাকে। এই একটা পাখি চান করতেছে গরমে গরমে অস্থির হয়ে গেছে। এই যে পাখিটা ধরা যায় না গরমে, তো জলও তো গরম, তাও গরম জলের মধ্যেই চান করতেছে পাখি, ঠিক আছে। তো বাড়ির দিকে যাই এখন, অনেক গরম, একটু রোদ্রে হাঁটলাম, একটু বাড়ির দিকে যাই। বাপরে বাপ, কি হচ্ছে, প্রচন্ড গরম। রাস্তাটা একটু ভালো করছে, মোটামুটি দোতলা মনে হচ্ছে আমাদের বাড়ি ক্ষেত থেকে অনেক উঁচু। বাবা, বুড়া মানুষ ওরা যাবো না। যাক, চলে এলাম বাড়িতে। আজ এখানেও একটু মাটি ফেলানো হয়েছে। পাখি ডাকতেছে, এখানে একটু মাটি ফেলানো হয়েছে। মা রান্নাবাড়ি করতেছে, বাবা মালা জপতেছে। যাই হোক, একটু পরে চলে যাব।
আপাতত রাখি। তো আমি এখন বা ঢাকা যাওয়ার জন্য রওনা দিছি আর কি, বাড়ি থেকে বের হয়ে গেছি। এই যে আমি মন্দিরের সামনে ওয়েট করতেছি, আমাদের এই মন্দিরের সামনে দিয়ে গাড়ি যায় রাস্তা, ঠিক আছে। এই যে মন্দির, এই মন্দিরের সামনে আছি আর কি। তো গাড়িটা আসতে সময় লাগে, একটু দাঁড়িয়ে থাকতে হয়, আবার অনেক সময় সিট পাওয়া যায় না, ওখান থেকে বইরে আসে। তবু এখান থেকেই যাইতে হয় আর কি, কিছু করার নাই। আর আগে আমরা এই রাস্তাটুকু হেঁটেই যেতাম, একদম মির্জাপুর পর্যন্ত হেঁটে, বা ওই মাঝখানে গেলে হয়তো রিক্সা চলতো, কাঁচা রাস্তা ছিল যখন। যাক, এখন তার ওই সিস্টেম না, এখন এই গাড়ি দিয়ে যাইতে হয়, হাইটা যাওয়ার তো প্রশ্নই আসে না, মানে এনার্জি কুলাইব না এখন মানুষের। আগে মানুষ এখান থেকে হাইটা বুঝাবে নিয়ে এই মির্জাপুর ধান বিক্রি করতে করতে ওরা মাথায় করে নিয়ে যেত ধান, ঠিক আছে। এখন তো আর সেই যুগ নাই, এখন রাস্তা হয়ে গেছে, মানুষ হাইটা যায় না। যাই হোক, ওয়েট করতেছি গাড়ির জন্য। এটা হলো আমাদের গ্রামের মন্দির। গ্রামের মন্দিরগুলোর ডিজাইন প্রায় সব একই, মানে একজন একটা করছে, তারপরে ওইটা দেখে সবাই একই রকম একই স্টাইলে করতেছে। খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে, সুন্দর আছে। এটাই 100 বছর পর পুরাকীর্তি মনে হইব। আচ্ছা, আর এখানে হলো সারি সারি তাল গাছ কয়েকটা আছে এখানে, এখান থেকে কয়েকটা তাল গাছ লাগিয়েছে। এই জায়গাটাকে রাস্তা ছিল, এখানে রাস্তাই ছিল, কিন্তু রাস্তাটা ছিল অনেক নিচু, ঠিক আছে। এই জমি আছে না, এই জমির সমান সমান রাস্তা ছিল, নিচু আর কি। তো এটারে উঁচু করে পাকা করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু বর্ষার সিজনে অনেক সময় এই রাস্তা তলায় যায়, জলের তলে। এলাকাটা একটু নিচু টাইপের। যাই হোক, সব কিছু মিলিয়ে গ্রামের সময়টা ভালো কাটলো ঈদের কয়েকটা দিন। তো কিছু ভিডিও বানাইছি, একটা ভিডিও দিছিলাম, আরগুলা দিতে পারি না, ঢাকা যাইয়া আজকে যাইয়া পরে এডিট করবো, দিব, ঠিক আছে। তো আজকে ভিডিওটা শেষ করবো এখানেই। ভালো লাগতেছে না, গরম লাগতেছে, কথা বলতে ভালো লাগতেছে না, অতিরিক্ত গরম। এই যে গ্রামের মধ্যে শুধু বিল্ডিং, একটু পর পরই বিল্ডিং দেখি, ঠিক আছে। মানুষ সব বিল্ডিংয়ের উপরে আকৃষ্ট হয়ে গেছে। টিন সেটে কেউ থাকে না এখন আর। টিন সেট আসলে গরম অনেক, তো মানুষ সে আগের মানুষ তো নেই। এই মন্দিরের জায়গাটা দান করছে আমাদের গ্রামের যে আগে মেম্বার ছিল সাবেক, তারই ছেলে, তাদেরই জায়গা। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। আমি যখন ছোট ছিলাম তখন এইটা একটা কুড়ে ঘরের মতো মন্দির ছিল, টিন তো দূরের কথা, ইও ছিল না, মানে জাস্ট পাট খড়ি দিয়ে বানানো। আচ্ছা, আমার গাড়ি এসে পড়ছে, তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই আমার আশীর্বাদ করেন যেন ভালোভাবে পৌঁছাতে পারি। ঢাকায় পৌঁছে গেলাম।
ঢাকায় এখনো লোকজন আসে নাই না? লোকজন সব আসে নাই ঢাকায় এখনো? ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ, আর 2 দিনের ভিতরে আসে যাবো। এখন তাহলে খালি আছে।